আসসালামু আলাইকুম। আপনারা যারা বিকেবি কৃষি ব্যাংকের যে অ্যাপটা বের হয়েছে myBKB app, এটা যারা ব্যবহার করছেন, এখানে যারা সমস্যার সম্মুখীন হচ্ছেন তাদের প্রত্যেকটা সমস্যার সমাধান আমরা দেওয়ার চেষ্টা করব। আপনাদের যে কোনো ধরনের অ্যাপ ওপেন করতে বা অ্যাপে টাকা ট্রান্সফার করতে যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাদের ভিডিওতে কমেন্টস করে জানাবেন। দেখেন আসলে myBKB অ্যাপে নানান ধরনের এরর দেখা দিচ্ছে, যেহেতু এটা নতুন একটি অ্যাপ এ কারণে আসলে সমস্যাটা হচ্ছে। আপনারা যদি খেয়াল করেন তাহলে দেখবেন যে এখানে সবথেকে বেশি সমস্যা দেখাচ্ছে যে ডাটা not found বা this account already added another device, হ্যাঁ এই জাতীয় আর কি, মানে বিভিন্ন টাইপের সমস্যা দেখা দিচ্ছে। ওটিপি সেন্ড করলে সেটা পাওয়া যাচ্ছে না। তো যত ধরনের সমস্যা আপনাদের হোক না কেন আপনারা যদি আমাদের ভিডিওতে কমেন্টস করেন আমরা সেটা সমাধান দিব। আরেকটা বিষয় বলে রাখি যে এই যে myBKB app, আমারও কিন্তু সমস্যা হয়েছিল। আমারও প্রথমে দুইটা সমস্যা আমি পেয়েছিলাম। প্রথম সমস্যা পেয়েছিলাম আমি যে আমার অ্যাকাউন্টটা অন্য ফোনের সাথে অ্যাসোসিয়েট করা। দ্বিতীয় সমস্যা আমি যেটা পেলাম সেটা হচ্ছে ডাটা not found, এবং আরও একটা সমস্যা পাইছিলাম যে ওটিপি সংক্রান্ত। তো এই সমস্যাগুলো কিন্তু সমাধান করে এখন দেখেন আমার আইডিতে কিন্তু আমি ঠিকই লগ ইন করতে পারছি। হ্যাঁ, আপনি যদি আইডিতে লগ ইন না করতে পারেন তাহলে কিন্তু এই অপশানগুলো আসবে না। দেখেন এই অপশানগুলো কিন্তু আসবে না, এই যে এখান থেকে এই অপশানগুলো আসবে না। তো এই কারণেই আমি বলবো যে যদি কারো অ্যাকাউন্টে কোনো সমস্যা থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন। আরেকটা বিষয়, এটা অ্যাপ যাদের ইনস্টল করা আছে তারা অবশ্যই অবশ্যই সর্বপ্রথম প্লে স্টোরে যেয়ে এখান থেকে আগে এটা আপডেট দিয়ে নেবেন। কারণ আপডেট যদি না দেন, আপনার যদি আগে থেকে অ্যাপ নামানো থাকে তাহলে কিন্তু কাজ হবে না। দেখেন আমারটা কিন্তু লেটেস্ট আপডেট যেটা সেটা দেওয়া হয়েছে। তো এই আপডেট যদি কারো মিসিং থাকে অবশ্যই আপডেটটা দিয়ে নেবেন। আপডেট ছাড়া কিন্তু আপনি কোনোভাবে এখানে কাজ করতে পারবেন না। আরেকটা বিষয় সেটা হচ্ছে যে এই যে myBKB app, এখানে অনেকগুলো ফাংশন আছে, আমি অনেকগুলোর কাজ অলরেডি আপনাদেরকে দেখিয়েছি। তারপরেও যদি কোনোটার আপনাদের বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাদের ভিডিওতে কমেন্টস করে জানাবেন, আমরা সেটা সম্পূর্ণ প্রসেসে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এখানে দেখেন আমাদেরকে কয়েকদিন আগে একটি ভাই কমেন্টস করে জানিয়েছিল যে টাকা ট্রান্সফার আসলে আমরা কিভাবে করব। তো টাকা ট্রান্সফার আসলে দুইভাবে করা যাবে, একটা হচ্ছে ফান্ড ট্রান্সফার আর একটা হচ্ছে এমএফএস ট্রান্সফার। এমএফএস ট্রান্সফার মানে হচ্ছে আপনি মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস যদি ব্যবহার করেন, যেমন বিকাশ, নগদ, রকেট এগুলা। তাছাড়া কিন্তু এরকম আরও অপশান আছে যে ফান্ড ট্রান্সফারে যদি যাই, অ্যাকাউন্ট টু অ্যাকাউন্ট করতে পারবেন, এক ব্যাংক থেকে অন্য ব্যাংকে করতে পারবেন, কৃষি ব্যাংক থেকে কৃষি ব্যাংকে করতে পারবেন, নিজের অ্যাকাউন্ট থেকে অন্যের অ্যাকাউন্টে করতে পারবেন। এই জাতীয় নানা অপশান কিন্তু এখানে আছে। তো এটা আমরা পরবর্তীতে আপনাদেরকে ধাপে ধাপে দেখিয়ে দিব। তো এটাই আমাদের আজকে জানানো ছিল যে ইস্যু, যদি কোনো অ্যাপ ইনস্টল করার সময় ইস্যু থাকে অবশ্যই সেটা আমাদেরকে জানাবেন, আমরা সেটা 100% সমাধান দেওয়ার চেষ্টা করব। আসলে অনেকেই এই অ্যাপটা ইনস্টল করতে অসুবিধা হচ্ছে, তো যাদের যাদের অসুবিধা হচ্ছে তারা আমাদেরকে জানাবেন, আমরা সেটা সমাধান দিব ইনশাল্লাহ।